আসসালামু আলাইকুম। ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি হাসপাতালের রাজস্ব খাত ও অস্থায়ী রাজস্ব খাতে নিম্নে বর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি হাসপাতাল হল জাতীয় নাক, কান ও গলা ইনস্টিটিউট হাসপাতাল। তো এই নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা রয়েছে একটি, এটি অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। দুই নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটির গ্রেড ষোলো, এটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি, এটি স্থায়ী রাজস্ব খাতভুক্ত। তিন নম্বর রয়েছে ক্যাশিয়ার, এটির গ্রেডটি হলো ষোলো, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি, এটিও স্থায়ী রাজস্ব খাতভুক্ত। চার নম্বর রয়েছে ড্রাইভার, এটির গ্রেড হলো পনেরো, ভারী লাইসেন্স প্রাপ্ত। এবং আরেকটি রয়েছে হালকা লাইসেন্স প্রাপ্ত, এটির গ্রেডটি হলো ষোলো, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি, এটিও স্থায়ী রাজস্ব খাতভুক্ত। পাঁচ নম্বর রয়েছে ওয়ার্ড মাস্টার, গ্রেড ষোলো, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি, এটিও স্থায়ী রাজস্ব খাতভুক্ত। এবং সর্বশেষ অফিস সহায়ক যে পদটি রয়েছে এটির গ্রেড বিশ, এটিতে পদের সংখ্যা রয়েছে সাতটি, এটি অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামীকাল বারোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং ছয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনাকে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে রিচার্জ করতে হবে। রিচার্জ করার পরে এস এম এস এর অপশন গিয়ে এস এম এস এর ফরম্যাটে যেভাবে লিখতে হবে, দুটি এস এম এস প্রেরণ করতে হবে, তাহলে আপনার আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবো। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করবেন তখন নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনি পরবর্তীতে আপনার প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে আবেদনে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আপনার আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে।
কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় আপনার পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তিন নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানো আপনার দক্ষতা থাকতে হবে। চার নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তবে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণই অগ্রাধিকার পাবেন। পাঁচ নম্বর পদেও আপনারা এইচএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং সর্বশেষ ছয় নম্বরে যে পদটি রয়েছে এটিতে আপনারা এসএসসি অথবা সমমান পাশে আবেদনটি করতে পারবেন। তো আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।